আমলকি। আমলকি এক ধরনের ভেষজ ফল। সংস্কৃত ভাষায় এর নাম আমালিকা। একজন মানুষ যদি প্রতিদিন 6.5 গ্রাম আমলকি খান, তবে অনেক রোগ থেকেই মুক্ত থাকতে পারবেন। আমলকির রস মধু দিয়ে খেলে চোখের বিভিন্ন ধরনের অসুখ ভালো হয়ে যায়, যেমন কনজাংটিভ, গ্লুকোমা ইত্যাদি। এর মধ্যে ক্রোমিয়াম রয়েছে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুবই উপকারী। আমলকি হার্ট ভালো রাখতে সাহায্য করে। এছাড়া পেশি শক্ত ও নমনীয় করতেও সাহায্য করে। আমলকি বয়সের বলিরেখা পড়তে দেয় না, এমনকি ক্যান্সার প্রতিরোধেও বেশ সহায়ক এই আমলকি। এটি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। গবেষণায় দেখা গেছে আমলকি ভাইরাস ও ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারে। আমলকিতে সলিউবল ফাইবার থাকে। এটি শরীর থেকে টক্সিক উপাদান বের করে দিতে সাহায্য করে এবং হজমে সাহায্য করে। আমলকির সবচেয়ে বড় অবদান চুলের জন্য। অনেক গবেষণায় দেখা গেছে নিয়মিত আমলকি খেলে টাক মাথায় নতুন করে চুল গজায়। এটি চুল পাকা, চুল পড়া রোধ করে এবং চুলে চকচকে ভাব নিয়ে আসে। নিয়মিত আমলকি খেলে মুখের দুর্গন্ধ দূর হয়। দাঁতের বিভিন্ন অসুখ দূর করতেও আমলকি কাজ করে। এছাড়া আমলকি আরও কিছু অসুখ রোধে সাহায্য করে, যেমন অগ্নাশয়ের ক্ষত। অগ্নাশয়ের ক্ষত সারাতে আমলকি বেশ কার্যকর। এটি রক্তের কোলেস্টেরলের মাত্রা হ্রাস করতে সাহায্য করে। কিডনির রোগ সারাতেও কাজ করে। লিভার ও জন্ডিস। আমলকি বিভিন্ন ধরনের লিভারের সমস্যা দূর করতে সাহায্য করে। এটি জন্ডিস ভালো করতেও বেশ উপকারী। রোদে পোড়া দাগ। রোদে পোড়া দাগ দূর করতে আমলকি খেতে পারেন। এটি সানস্ট্রোক থেকেও রক্ষা করবে আপনাকে। ব্রণ ও ত্বকের অন্যান্য সমস্যায় এটি বেশ উপকারী। সর্দি কাশি। দীর্ঘমেয়াদী সর্দি কাশি থেকে রক্ষা পেতে আমলকি বেশ উপকারী। মস্তিষ্কের শক্তি বাড়াতেও এটি খাওয়া যেতে পারে।